নমস্কার বন্ধুরা, Maa Diglipur Vlogs channel থেকে বলছি। তো বন্ধুরা সকাল হয়ে গেছে, চলে আসি রান্নাঘরে। আজকে একটা রেসিপি বানাবো। তো রেসিপি কি বানাবো তোমরা দেখতে পাবে। বন্ধুরা বৃষ্টি হয়ে গেছে আর আমার এখানে জল পড়েছে, সব ভিজে গেছে। তাই উনুনটা আমি ঢেকে রেখেছিলাম, তাই এখানে একটু শুকনো আছে। তাই এখন এই ঘরটা ঝাড়ু দিয়ে উনুনটা লিপবো, লিপে তারপরে দেখি রান্না করা যায় নাকি। আর দেখো বন্ধুরা, আমার সুমন বাবাজি কত লাকড়ি এনে দিয়েছে আমাকে, কিন্তু কি করবো বন্ধুরা জানো, জল পড়ে ভিজে যায়। এই দেখো সারা বাড়ি ভিজা। ঘরটা না রিপেয়ারিং করবো করবো করে আর করি না, কারণ আমি তো নতুন ঘর বানাবো না, ওখানে চলে যাব সেই জন্যে। তো এখন তো হয়নি, তো যখন না হয়েছে তখন তো একটু থাকতে হয়, ওই জন্যে কোনো রকমভাবে রান্নাঘরে রান্না করি। এই যে উনুন থেকে ছাই তুলেছি, ছাইটা এখানে রাখি, নাহলে ভিজে যাবে এনে। আর এই যে ভুট্টা খেয়ে এখানে রেখেছি, এগুলো শুকিয়ে যাবে, এগুলো উনুনে দিতে পারবো। আমি কলকাতায় দেখে আসছি যে এই ভুট্টার এগুলো শুকিয়ে গেলে এগুলো উনুনে জ্বালানো যায়। তা আমি তো আগে জানতাম না, ওই জন্য আগে ফেলে দিতাম, এখন রেখে দিয়েছি। এই যে মাটি গোবর ছেনে নিচ্ছি, এখানে গোবর আর মাটি দুটোই আছে। আর এখন উনুন লিপে নেব। সব জায়গায় লিপবো না, কারণ বৃষ্টি হয় তো শুকাবে না, তাই খালি উনুনটাই লিপে নেব। জানো তো বন্ধুরা, আমি না মাটি গোবর ক্ষুদিরামপুর থেকে আনি, ওখান থেকে একটু গোবর নিয়ে আসি, ওখান থেকে একটু মাটি নিয়ে আসি আদরের মায়ের বাড়ি থেকে, তাই সেই দিয়ে একটু লেপা পোষা করি। ভাতের ভিতর দিয়েছি উস্তা সিদ্ধ, এই যে। আর এখানে এই যে ভুট্টা কেটেছি, কচি ভুট্টা। আর এখানে এই যে আমি ভুট্টা পোড়াচ্ছি, একটা বাঁশের ভিতর ঢুকিয়েছি, আর এখন উনুনের ভিতর দিয়ে দেবো। ভুট্টা পোড়ানো হয়ে গেছে, আর এখন খাবো, গরম, একটু জুড়িয়ে নি। ভুট্টাটা দেবো এখন পোড়া, আছে কি না আছে তা বা কে জানে, যা থাকে থাকুক, দিয়ে দিলাম। আর এইগুলি না এখানে রেখে দেই, শুকালে জ্বালাতে পারবো, ফেলবো না বাইরে। আর একটু হোক। তো ভুট্টা উনুনের ভিতর দিয়ে অনেক সময় হয়ে গেছে, আর এখন আমি ভুট্টা তুলে নেব।
তারপরে সারিয়ে খাও, ঠিক আছে?
হ্যাঁ।
এইটাও এখন পোড়াবো, আমিও তো খাবো, সুমন বাবাজিও খাবে। তো সুমন বাবাজিকে আগে দিয়ে দিয়েছি। আর সুমন বাবাজি, এই যে এইটা তোমার, তুমি ওইটা খাও। কলার মোচা ছাড়াতে গেলে শুধু জামা ছাড়াতে হয়, সেরকম ভুট্টা খেতে গেলে শুধু জামা ছাড়াতে হয়। তো জামা ছাড়িয়ে নিয়েছি, আর এই যে ভুট্টা হয়েছে।
বেশি হয় না কিন্তু মা।
হ্যাঁ, বেশি হয়নি।
কেন এরকম?
এমনি বলতে পারি না।
অল্প অল্প হয়েছে খালি, না? নাকি বড় হয় না এখনো?
হ্যাঁ না, এইটাই বড় হবে, আর বড় হলেও এর চেয়ে বেশি আর হবে না। এটাতে তাও কটা হয়েছে, আর একটু আগে যেটা খেয়েছি সেটাই কটা হয়েছিল দেখেছো?
হ্যাঁ।
আর আমি ছাড়িয়ে দিচ্ছি।
তো আমাদের ভুট্টা এরকম কেন হয়েছে জানি না, একটু বেশি কম পড়ে গেছে লাগে। লাগে ছোটবেলায় ভাত খায়নি ভুট্টা। এই যে অনেক হয়েছে।
এইটা হয়েছে, এটা অনেক হয়েছে।
হ্যাঁ দেখেছো, আমি বেশি খাবো না, তার জন্য আমারটা বেশি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তুমি অল্প খাবা করে অল্প।
উপরওয়ালায়ও বোঝে, দেখেছো?
ঠিক আছে, তুমি বড়টা খাও, আমি এটা খাবো।
না না, তুমি বড়টা, আমি তুমি এখন একটু বিট নুন মাখিয়ে নাও, আর লঙ্কা পাউডার লাগলে মাখাও, মিক্স মশলা মাখাতে পারো।
দাও তাহলে আমাকে দিয়ে দাও। ধন্যবাদ।
আমি কিছু মাখাবো না, আমি নুনও দেবো, দিদা তো খেতে পারবে না।
আমিও মাখাবো না।
আর এগুলো তো বেটে বুটে দেবো, সে এগুলি ভালো হবে না বাটলে।
ভাত খাবি, এত কাবু হয়ে গেছো দেখো না, দুধ খাবি।
ভুট্টা খেলে শক্তি হবে গায়ে।
হয়
তুমিও খাও।
তুমি খাও, আমার খাওয়া লাগবে না।
খালি ভুট্টা কটা সারাই দেবা। নমস্কার বন্ধুরা, Maa Diglipur Vlogs channel থেকে বলছি। তো বন্ধুরা, সকাল সকালে যাচ্ছি মাসি বাড়ি, আর অনেকদিন এসে মাসি বাড়ি যাওয়া পড়ে না। কেমন আছো দিদা?
ভালো।
ও দিদা, দিদা তো আবার একটু কানে কম শোনে। ও দিদা, কেমন আছো? তো বন্ধুরা, শুনেছি মাসি নাকি বাড়ি নেই, মাসি কাজে চলে গেছে। যাই হোক, তবু একটু মাসির ওখানে যাই, দেখি ওখানে গিয়ে কি হয়। আর এই যে দেখো বেগুন গাছ লাগিয়েছে। এ ভাই, এইগুলো কে লাগাইছে?
আমি লাগাইছি।
তুমি লাগাইছো? সুন্দর হয়েছে তো। চলে আসি জটালা মাসির বাড়িতে, কিন্তু মাসি কিন্তু বাড়িতে নেই। কেডা, সুদেব? ও সুদেব,
এই,
ভাই বাড়ি?
বসো। হ্যাঁ,
ভাই, এ আমাকে চাটিস না গো।
আর এই যে কমলি শাকগুলো দেখো বন্ধুরা, কি সুন্দর হয়েছে, সারা জমিতে হয়েছে। এই যে এখান থেকে নিয়ে এইখান অবধি পুরা ভরে গেছে। এখন তুলতেছি কমলি শাক, কি মোটা মোটা কমলি শাক। এই যে এখানে দেখো একেবারে ভরা, এই মাথা থেকে একেবারে ওই মাথা অবধি। দেখেছো বন্ধুরা, ওই যে কি মোটা মোটা হয়েছে, এই যে কি মোটা মোটা হয়েছে শাকগুলি। কি সুন্দর না হেলেং শাকগুলি হয়েছে। আর হেলেং শাক তো তুলে নিয়েছি, আর তুলবো না। জায়গা মতো আসতে পারলে কমলি শাকের হেলেং শাকের অভাব নেই। আর এই কমলি শাকগুলি ভাজা, ঝোল যেভাবেই খাও, সিদ্ধ, খুব ভালো লাগে কিন্তু। আর লাগবে না, চলো। তো বন্ধুরা এই যে শাক পাতা তুলে নিয়েছি, তো থানকুনি পাতা তো তুলেছি, তোমরা দেখেছো, হেলেং শাকও তুলেছি। তো এখন যাচ্ছি ঘরের দিকে। বন্ধুরা শাক পাতা তুলে চলে আসি এখন বাজারে। আর এখান থেকে মায়ের জন্য নাস্তা নিয়ে তবেই ঘরে যাবো।
হুম,
আমাকে পার্সেলটা হয়েছে,
ওই দেখছে।
আমাকে কাজে নেবা দা?
হ্যাঁ চলে আসো, চলে আসো।
হ্যাঁ
ও তো বলার কথা নাকি, নেওয়া লাগবে কোথায়? আসে করলি তো যায়।
তো নাস্তা নিয়ে নিয়েছি আর এখন যাচ্ছি বাড়ি। সুমন এখানে আমাকে কাজে নেবে, তুমি নাস্তা নিয়ে বাড়ি যাও, আমি কাজ করে আসি।
আজকে দিয়ে জয়েন করবা কি?
না করলেই ভালো।
তাহলে আজকে দিয়ে না, চলো আজকে রেসিপি বানাবো, কালকে দিয়ে দেখবো।
আচ্ছা চলো। মা এই যে নাস্তা, দোচা। আমা কি আনছি জানো?
কি
দেখবা কি আনছি দেখছো? এ কি কও দেখিন?
এটা কমলি শাক।
তাই চিন্তা ফেলাইছে, চিন্তা ফেলাইছো কমলি শাক।
হ্যাঁ
কোন বার করব? ওমা এগুলা কি শাক জানো?
এলংসা শাক।
এই তো তুমি তো সব চেনো, আমি তো ভাবছি তুমি মনে কর চেনো না কিছু।
ও দিদা তুমি বলেছে এনো না, ইয়া কয় দেখছো কায়দা দেখছো?
আর একটা কিছু লাগবে, দাঁড়াও নিয়ে আসি।
ও দিদা তোমার একটা ডায়লগ আছে না, বড় বড় গোড়া গেল তল, ছোট একটা গোড়া উঠে কয় কতটুকু জল।
আমার দেখো
একশো শাক শাক এই কতগুলো খানকনি পাতা।
হ্যাঁ, থানকুনি পাতা তো এর ভিতরে।
এত শাক আনছো কেন? খানকনি পাতা, এলেমসা শাক, কমলি শাক।
এই দাও কতগুলি থানকুনি পাতা আনছি দেখছো? এইয়া খাইলে অনেক উপকার আছে।
হয় উপকার, খাস কেন তুই? আমার উপকার লাগবে না।
তা তুমি খাবা না ইয়া?
খামু অল্প স্বল্প একটু।
তো অল্প স্বল্প একটু তো খাবা, আমি যদি না আনি তাহলে কোথা দিয়ে খাবা? হ্যাঁ, তুমি যে রাগ হইতেছো, তুমি রাগ হও কেন?
কি?
এগুলো না আনলে খাইতাম কোথা দিয়া কও? এগুলো খাওয়া যে কত ভালো, তাই না বাবা বলো?
ভালো তো।
কত কিছু নিয়ে আইছি। তো বন্ধুরা দোসা এনেছি আর দোসা টোসা খেয়েছি। এখন চলে আসি রান্নাঘরে। রান্নাঘর থেকে এখন একটু ছাই তুলে নেব। উনুনের গাড্ডাটা বেশ বড় আছে। নারকেলের আচা দিয়ে না হাতে পৌঁছই না, সেই জন্য চামচ দিয়ে ছাই তুলতেছি। কি সুন্দর কয়লা হয়েছে না বাবা?
হ্যাঁ,
এই কয়লা অনেক কাজে লাগে। এই কুটে না বাসন মাজা যায়, দাঁত মাজা যায়, ঘরে আর্থিং করে না, আর্থিং এর নিচে লাগানো যায়। আর্থিং করতে কয়লা লাগে। উনারে ছাই তুলে নিয়েছি, এখন একটা বেগুন তুলতেছি। আর এই বেগুনটা পোটলার অব্দি যাবে, পোটলারে এক দিদিকে দেবো, দিদি লাগাবে। তো বাবা ওই বেগুনটা পেরে দাও।
এটা শুকায় গেছে না?
না, পেকেছে।
আচ্ছা হ্যাঁ, পেকে গেছে না?
হ্যাঁ
ঠিক আছে, পাকা বেগুন।
তুমি ডালটা নিচে করে দাও, আমি তুলি।
এই যে।
হ্যাঁ, তো যাই হোক, এই যে তুলে নিয়েছি। মা গাছে লঙ্কাও পেকেছে, অনেক লঙ্কা পেকেছে। দিদি তোমার জন্য কিন্তু বেগুন যে তুলে পাঠাচ্ছি আর কটা লঙ্কা তুলতেছি তোমাকে দেবার জন্য। আজকে তো গাছে বেশি লঙ্কা নেই, লঙ্কা তো সব তুলেই ফেলেছি, তুলে দিয়ে দিয়েছি একজনকে। কালো লঙ্কাও দিদিকে দুটো দিয়ে দেবো, দিদি অনেক খুশি হবে। কিছু লঙ্কা তুলে নিয়েছি, ওই দিদির জন্য এখন পাঠিয়ে দেবো। গাছে লঙ্কা নেই, খালি ওই লঙ্কা কটা পেয়েছি। এই যে কটা কালো লঙ্কা আর এইটা পাকা লঙ্কা, আর এই যে গোলমরিচ, যদি বীজ লাগায় তো লাগাবে। যাই হোক দিয়ে আসি এখন রাস্তায়। ওখানে দাঁড়িয়ে আছে একজন মামু, ওই মামুর কাছে পাঠিয়ে দেবো।
নাও, দাঁড়াও, তোমার হাতে আমি দেবো না। ওই তুমি কি করবা, ওই দিদিকে দিয়ে তারপরে ফোনে আমার সঙ্গে কথা বলাইও।
ভুলে গেলে আমি লাগাই দেবো।
তোমার লাগালে আরো বেগুন আছে গাছে পাকা, তাহলে আমি দেবো। তো ওই দিদিকে দিয়ে দিও, আর মরিচ হলেও তোমাকে দেবো।
আমি যদি ভুলে যাই, লাগাইয়ে লাগাইয়ে বেগুন হবে, তারপরে বলতে পারবো।
আমি একটু ঠিক আছে, তুমি তাই করো। আমি তো দিয়ে দিয়েছি দিদির জন্য, এখন তুমি যা খুশি তাই করো। তো যাই, এখন দেখছি যে মাটি লিপতে হবে।